কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে নয় হবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে নায়া আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াবনির দ আমারে রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি হক কথা বললেই জলে যাই গাফ কোরআনের কথা না হক কথা বললেই জলে গাপ। কোরআনের কথা না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্র ঠিক না বেঠে জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়ির দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে হবে না আজ বলতে গেলে আসছে বাধা সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতেরাকে হাত সামনে এগিয়ে যাবে বলতে ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হব কথা বলতে করিনা কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস সাহস কি আছে যদি আবার ময়দানে আসতে হয় যদি আবার রাজপথে দাঁড়াতে হয় যদি আবার আন্দোলন করতে হয় যদি আবার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা যদি আমাদের গণবিপ্লব আমাদের জুলাই বিপ্লবকে রক্ষা করার জন্য আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আন্দোলনের ডাক দেয় সেই আন্দোলনের সাড়া দিয়ে রাজপথে থাকতে রাজি কারা কারা দেখতে চায় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় আছে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতা রয়ে মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ তাই নয় না বেজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মি করেছে দেশের তাদের হয়নি তো যাই গাম যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াব দেশের দিনের খাই যাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে আজ তিনি দয়াময় তেমনই আছে বদলানি তো দিল তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না ঠিক আল্লাহর নবী যুদ্ধের জন্য ডাক দিলেন বললেন ও বাবার সাবিরা জন্য প্রস্তুতি নাও আমার পালক পুত্র জায়েদ তুমি কোথায় জায়েদ বলল হুজুর আমি হাজির আছি আল্লাহর নবী বললেন জায়েদ বিদায় আদায় নিয়ে নাও আজকের যুদ্ধের মুতার যুদ্ধের সেনাপতি তুমি তোমার আজকে নেতৃত্ব দিতে হবে তারপরে বললেন আবু জাফর তুমি কোথায় আবু জাফর বিন আবু তালিব বললেন যে হুজুর আমি হাজির আছি বললাম জাফর জায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে সেনাপতির দায়িত্ব তোমার উপরে তুমি নেতৃত্ব দেবে তুমি এই যুদ্ধের নেতৃত্ব দেবে তারপরে বললেন আবদুল্লা বিন রহা তুমি কোথায় আবদুল্লা বিন রহা ওই দিন বিয়ে করেছে ছিল ফুল সজ্জার রাত বসরের রাত ওই সময় হাজির হাজিরা দিয়ে বললেন লাভবাই খুজুর আমি হাজির আছি আল্লাহ রাসুল বললেন ওগো আব্দুল ওগো আবদুল্লা বিন রহা তোমার যুদ্ধের নেতৃত্ব দিতে হবে যদি জাফর আবুতা জাফর এবং জায়েদ শহীদ হয়ে যায় ওনারা দুইজন যদি শহীদ হয়ে যায় তাহলে তুমি যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করবে তারপরে শুনানো যদি আব্দুলবিন হা তুমি শহীদ হয়ে যাও ওগো আমার সাহাবীরা তোমরা যাকে যোগ্য মনে করো তারাই যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে যাকে যোগ্য মনে করবা তাকে তার নেতৃত্ব দিয়ে দিবা তার নেতৃত্বে আজকের মুতার প্রান্তরে যুদ্ধ করবা বিজয় ছিনিয়ে আনতে হবে আল্লাহর নবী এই দায়িত্ব দি আরpora বললেন যাও পরিবার থেকে বিদায় নিয়ে আসো যাও জায়েদ বললেন ওগো বিশ্বনবী আপনি আমার পিতা আর মা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা তিনি ঘর থেকে শুনেছেন আপনি আদেশ করেছেন জায়েদ বললেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন আপনারা তো বিদায় দিয়েছেন আর নতুন করে কার কাছে যাব আবু জাফর চলে গেলেন বাড়িতে স্ত্রীকে বললেন ওগো স্ত্রী বিদায় দাও যুদ্ধের ময়দানে যায় হয়তো আর দেখা হবে না আর ফেরা হবে না তোমার দাই আমার কোন ত্রুটি থাকে ক্ষমা করে দিও সন্তানদেরকে দিনের পথে লালন পালন করবা বড় করবা আল্লাহ তার রসুলের পথে তাদেরকে বড় করে তুলবা এই দায়িত্ব দিয়ে যখন চলে যাচ্ছেন স্ত্রী বললেন ওগো আমার স্বামী আমি একটু ফরিয়াদ করব তুমি আমার সাথে দুখানা হাত তোলো স্ত্রী ফরিয়াদ করলো গো আল্লাহ যুদ্ধের ময়দানে তো কত সেনাই যায় কত সেনা যায় সেনাপতি যায় আজকে আমার স্বামীকে যুদ্ধের ময়দানে সেনাপতি করেছি আমার কোনো আপত্তি নাই কিন্তু আল্লাহ তোমার কাছে চাই তুমি আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাছি বানাই আমার কোলে ফিরাইয়া দিও আল্লাহর নবীর সাহাবি আবু জাফর বললেন ওগো আমার স্ত্রী তুমি উল্টা দোয়া করো না তোমার দোয়াটা আল্লাহ কবুল করবেন না কারণ বিশ্ব আমার দায়িত্ব দিয়েছেন মাঝখানে আমার আগে একজন আছেন পরে একজন আছেন আজকের যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে যাব এটা অন্তত নিশ্চিত করে বলা যেতে পারে ইনশা আল্লাহ সুতরাং আজকে তোমার এই দোয়া আল্লাহ শুনবেন না বরং বিদায় দাও চলে যায় বিদায় নিয়ে চলে যাচ্ছে করেছেন সন্তানেরা কাঁদে স্ত্রী কাঁদে পিছন দিকে একবারও ফিরে তাকান নাই আবদুল্লা বিন রহা চলে গেলেন স্ত্রীর কাছে বললেন স্ত্রী তোমারা বিয়ে করে এনেছি আজকে ছিল বাসরের রাত ফুলসজ্জার রাত তোমার এই ফুলসজ্জার রাতে তোমার দায়িত্ব পালন করতে পারলাম না বিশ্ব যুদ্ধের সেনাপতি করেছেন আমি শহীদ হওয়ার হয়তো সুযোগ পাবো না আজকে সেই মক্ষম সুযোগটা এসে গেছে ও আমার স্ত্রী চললাম যুদ্ধের ময়দানে দোয়া করো যদি পরকালে আল্লাহ দেখে করান জান্নাতে দেখা হবে স্ত্রী বললেন ও আমার স্বামী তোমাকে ভালো করে এখনো দেখি নাই তোমার চেহারাটা কেমন আমি এখনো দেখি নাই তোমার চেহারাটা আমার অন্তরের মধ্যে ছবিটা গাথা নাই ও আবদুল্লা বিন রহা যদি একটু ঘরে আসতে তোমার চেহারাটা আমি সুন্দর করে একটু দেখে রাখতাম আমার অন্তরের মধ্যে একটা ছবি তুলে রাখতাম ও আমার স্বামী একটু কি ঘরের ভিতরে আসা যাবে আমি তোমার একটু দেখতে চাই ও আমার যুবকেরা শুনে নাও আবদুল্লা বিন রহা বললেন ওগো আমার বিবি আমি যদি ঘরে যাই আর তোমাকে দেখার পরে যদি কোনো লালসা তৈরি হয়ে যায় তোমাকে দেখার পরে যদি কোন দুর্বলতা তৈরি হয়ে যায় আর আমার যুদ্ধের ময়দানে যাইতে যদি হয়ে যায় তবে রাসুলের নির্দেশ এটা প্রত্যাখ্যাত হয়ে যাবে রাসুলের নির্দেশ অমান্য করা হয়ে যাবে আমি ঘরে ঢুকতে চাই না যদি আল্লাহ জান্নাতে তোমার আমার পরিচয় করিয়ে দিবেন এই কথা বলে আব্দুল্লাহ বিন রাও চলে গেলেন যুদ্ধের ময়দানে যুদ্ধের নেতৃত্ব দিলেন প্রথমে জায়েদ শহীদ হয়ে গেলেন জাফরুালিম্লাহ তিনিও শহীদ হয়ে গেলেন যান আবদুল্লাহ বিন রহা তিনিও শহীদ হয়ে গেলেন তারপরে মোতার প্রান্তরে দায়িত্ব নিল খালিদ বিন ওয়ালিদ এবং খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে মোতার প্রান্তরে প্রথম যুদ্ধে জয় হয়েছিল ও আমার ভাইয়ারাম খালিদ বিন ওয়ালিদ এই যে দায়িত্ব নিলেন এইভাবেই যেন আমার ছাত্র জনতা একের পর এক জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে কাউকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কাউকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে কারো মেরে পিটিয়ে শরীরে রক্ত জমাট বেঁধে দিয়েছে জমাট বা দিয়ে দিয়েছে তারপরে আবার একজন ছুটে এসেছে দায়িত্ব । নতুন নতুন ঘোষণা দিয়েছে আন্দোলন চালিয়ে নিয়েছে তাদেরকে ঘোষণা হয়েছে যে আমরা আন্দোলনে নাই আমরা আন্দোলন প্রত্যাহার করলাম ডিবির হাউন আঙ্কেল কি আঙ্কেল হাউন আঙ্কেল নিয়ে বলল পাট করব কিতাব পাঠ করলো যে কোনো প্ররোচনা ছাড়াই আমরা আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছি আর সার্জি সালম সুন্দর করে দেখায় দিল আঙ্গুল দিয়েছে। আমাদের বন্দুকের নল ঠেকিয়ে ঘোষণাটা দিচ্ছে সুতরাং তোমরা আর নেতৃত্ব দাও ওই মোতার যুদ্ধে যেমন একের পর এক শহীদ হয়েছে আবার নেতৃত্বে এসেছে তেমন যেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার ছাত্ররা একের পর এক শহীদ হয়েছে তারপরেও কেউ পিছন ফিরে যায় নাই সামনের দিকে চলে গিয়েছে যারা বলে পাঁচ তারিখে স্বাধীনতা পেয়েছি আমি বলি না স্বাধীনতা পাই নাই বরং স্বাধীনতা কেমন করে আনতে হয় সে রাস্তা দেখিয়েছে ঠিক কেমন করে আনতে হয় এটা যেন ওই মোতার প্রান্তরে যেভাবে আল্লাহ রাসুলের সাহাবিরাম একের পর এক যুদ্ধ করেছেন শহীদ হয়েছেন কালেমার পতাকা উঁচু করে ধরেছেন এমন উঁচু করে রেখেছেন জাফর রদুল্লাহ তালানহু শহীদ হওয়ার সময় আব্দুল্লাহ বিন রহা দৌড়ে গিয়েছেন যে দেখেন জাফর রদুল্লাহ তালানহু কালেমার পতাকা পতাকাটা এমনভাবে উত্তীর্ণ করে রেখেছেন যে মাথা থেকে ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে এক পাশে শরীর পড়ে আছে এক পাশে মাথা ওই মাথার মধ্যে দাঁতে কামড়ানো এখনো পতাকাটা উঁচু করে ধরা ah <laughs> এইভাবে যদি আমরা আপনার আমরা রাজপথে থাকতে পারি ওই ছাত্রদের মতো যদি আমরা রক্ত দেওয়ার সিদ্ধান্ত নিতে পারি আমাদের বোনেরা বলেছিল সামনে স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং স্বাধীনতার দিকে গিয়ে যাব বলেছে না বলে নাই স্বাধীনতার দিকে আগিয়েছে মরেছে লাশ ফেলে রেখে চলে গিয়েছে সামনের দিকে যেতে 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 দেখা গিয়েছে যারা একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না তারা ক্ষমতা তো ছেড়েছে ছেড়েছে এমন ভাবে পালাইয়েছে যেই বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব এখন আর নাই ঠিক না বেঠে